আজকে চলে এসেছি সর্ষে ইলিশের একটা রেসিপি নিয়ে। ইলিশ মাছের অনেক রকম রেসিপি হয়ে থাকে, তবে সর্ষে ইলিশটা খুবই জনপ্রিয় একটি খাবার। এই মাছের সাথে বাঙালিদের একটি ইমোশন জড়িয়ে আছে। সকলেই কম বেশি রান্না করতে পারে, তবে আমি যেভাবে করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, BanirHesel-এর রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে 6 পিসের মতো ইলিশ মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলিকে ম্যারিনেট করব। দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে হাফ টিস্পুনের মতো নুন আর হলুদ ব্যবহার করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল। এখন নুন, হলুদ আর সর্ষে তেলটাকে মাছের মধ্যে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এতে কিন্তু মাছের মধ্যে নুনটা ঠিকমতো ঢুকে যাবে। এখন এভাবেই 10 মিনিটের মতো আমি রেখে দেব মাছগুলিকে। এখন দেখিয়ে দিচ্ছি এর সঙ্গে আর কি উপকরণ লাগছে। নিয়েছি এখানে 3 টেবিল স্পুন সাদা সর্ষে, এরপর নিয়েছি এখানে 2 টেবিল স্পুন কালো সর্ষে, এরপর এর মধ্যে লাগছে আমার 1 টেবিল স্পুন পোস্ত। এটা পুরোটাই অপশনাল। এখন পোস্তর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। এতে কিন্তু আমার বেটে নিতে সুবিধা হবে। এখন দেখো আমি এখানে পোস্তটাকে ঠিক এইভাবে শিলনোড়ায় বেটে নিয়েছি, কারণ যেহেতু পোস্তের পরিমাণটা অনেকটাই কম, তো শিলনোড়ায় বেটে নেওয়াই ভালো। এইবার মিক্সিং জারের মধ্যে 2 রকম সর্ষে দিয়ে দিলাম আর দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা। অবশ্যই এর মধ্যে নুন দিয়ে খুব ভালো করে বেটে নিতে হবে, না হলে কিন্তু তিতকুটে ভাব চলে আসতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন এই সর্ষেটাকে খুব ভালো করে বেটে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো আমি ঠিক এই রকমভাবে সর্ষেটাকে বেটে নিয়েছি, আর যত ভালো করে বাটা যাবে ততই কিন্তু এর গ্রেভিটা বেরোবে। এখন একটা স্ট্রেনারে খুব ভালো করে ছেঁকে নিতে হবে, আর এর মধ্যে আমি কিন্তু অল্প অল্প করে জল মিশিয়ে নিয়ে এর একটা গ্রেভি বার করে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে যদি সর্ষেটাকে এইভাবে স্ট্রেনারে ছেঁকে নেওয়া যায় তাহলে কিন্তু আমাদের গ্যাস অম্বলের সমস্যাটাও কমে। তো দেখো আমি এইভাবে চেপে চেপে সর্ষে থেকে গ্রেভিটাকে বার করে নিলাম। এইবার চলে যাব রান্নাটি করতে। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিচ্ছি। আর এখানে দেখো আমি খুব ভালো মতো কড়াইটা গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সর্ষে তেল। এখন তেলটাকেও খুব ভালো মতো গরম করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে আমি তেলটাকে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। এখন জিরেটাকেও কয়েক সেকেন্ডের মতো খুব ভালো করে ভেজে নেব। আর যখন এখান থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে এই সময় আমি দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আর আমি এখানে সর্ষে বাটার সময় দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই এখন 3টে ব্যবহার করছি। কালারের জন্য ব্যবহার করছি হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দেওয়ার কারণে একটা দুর্দান্ত লুক দেবে।
এখন এই উপকরণগুলিকে খুব ভালো করে একটু ভেজে নেব, তবে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু নিচে থেকে পুড়ে যাবে, মানে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সেই গ্রেভিটা, মানে যে সর্ষে বাটা সেটাই দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম পোস্ত। এর মধ্যে কিছুটা পরিমাণে বাটি ধোয়া জল ব্যবহার করছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আবারও হাইতে দিয়ে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তবে গ্রেভিটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী রাখতে পারো। এখানে আমার দেখো গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এই পর্যায়ে এসে কাঁচা মাছগুলি, মানে যেই ইলিশ মাছের টুকরোগুলি আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই টুকরোগুলিকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আবারও একটু কমিয়ে দিয়েছে, মানে মিডিয়ামে দিয়ে রেখেছি। এরপর এর মধ্যে ব্যবহার করছি সামান্য একটু নুন। আগেও নুন ব্যবহার করেছিলাম, তাই বুঝে এখানে নুনটাকে ব্যবহার করতে হবে। এখন মাছগুলিকে সেদ্ধ করার জন্য আমি একটা লিড চাপা দিয়ে দেব। 5 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে সরিয়ে নিয়ে আবার একটু দেখে নিচ্ছি। তো এখানে দেখো গ্রেভিটা খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এই সময় আমি একটা খুন্তি দিয়ে মাছগুলিকে এভাবে উল্টে দিচ্ছি, তবে একটু সাবধানে করতে হবে, যেহেতু এখানে কাঁচা মাছ ব্যবহার করেছি তাই ভেঙে যাওয়ার কিন্তু একটা চান্স থাকতে পারে। আবারও ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। প্রায় 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এবারে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, এতে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে লাস্টে যদি একটু কাঁচা সর্ষের তেল ছড়ানো যায়। তারপর একভাবে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইবার স্ট্যান্ডিং টাইমে আমি 2 মিনিটের মতো এইভাবে ঢেকে রেখে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব ইলিশ মাছগুলিকে। এটা তো বলারই অপেক্ষা রাখে না যে গরম ভাতে ইলিশ মাছের এই ধরনের একটা রেসিপি হলে আর কোনো কিছুরই দরকার হবে না। এটা দুপুরে লাঞ্চে বা রাতের ডিনারে খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবো প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।